পক্ষ থেকে আজকের উপস্থিত সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের উপস্থাপনা Save Life Save Drive, Falakata Prayas Welfare সোসাইটির পক্ষ থেকে। সকলেই দেখুন, সকলেই সহযোগিতা করবেন এবং অবশ্যই সকলেই বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করবেন। এবং এখানে আমাদের অনেক রকম বার্তা রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সকলে একটু মন দিয়ে দেখবেন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন। শুরু করছি আমাদের নাটক সেভ লাইফ সেভ ড্রাইভ।
ভিডিও পরে দিয়েছি।
তাড়াতাড়ি বল, আমাকে যেতে হবে তো। তাড়াতাড়ি কর তো। আচ্ছা মা, আমি গেলাম। আবার কি হলো? আবার আমার জন্য কি জানতে লাগে নাকি? কি এটা? হেলমেট? এটা তো অনেক দাম, তুই এত টাকা পেলি কোথায়?
আর বলিস না, তুই ওকে টিফিনের জন্য টাকা দিতি, সেই টাকাটাও চুকিয়েছে। আর কালকে জানিস তো, আমার কাছ থেকে বেশ কিছু টাকা নিয়েছে, সেই টাকা দিয়েই এই হেলমেটটা কিনেছি।
ও, দেখো পাগলির কাণ্ড। আচ্ছা রাখ, আমি গেলাম।
দাঁড়া না, হেলমেটটা নিয়ে যা।
আরে আমার হেলমেট লাগে না, আমি হেলমেট ছাড়াই হয়।
শোন দাদা, আজকে এই ভাইফোঁটাতে তুই আমার মাথায় একটা হাত রেখে প্রতিজ্ঞা কর যে তুই হেলমেট ছাড়া কখনোই বাইক চালাবি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক। ও মা, আমি আসি, গেলাম রে।
সাবধানে যা। মা, আমি দেখি কি রান্না করা যায়।
সকাল থেকে সারাদিন রোদে রোদে কাজ করে, যার যা যা অর্ডার থাকে সব সময় মতন গিয়ে পৌঁছে দেয়। সেই ছোটবেলায় সেটা বাবার কাছে তারপর থেকেই তুমি ওকে দেখো, ও যেন ভালো থাকে। ওর যদি কিছু হয়ে যায় তাহলে তো আমার পুরো সংসারটা ভেসে যাবে ঠাকুর। যাই, আমি আমার কাজগুলো করি।
মানে এই যে এটা এটা স্ট্যান্ডটাকে একটু এদিক ওদিক আস্তে করে হালকা করে ওখানে নিয়ে যাবে,
হ্যালো, কে বলছে?
বুঝলে?
হ্যাঁ, আমি শুভঙ্করের মা বলছি। কি বলছেন কি, আমার বাবুর অ্যাক্সিডেন্ট হয়েছে? না, এটা হতে পারে না।
কি হলো মা? ও মা, কি হলো?
শুনেছিস, তোর দাদার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে? মানে তুই অমিতকে একটা ফোন লাগাতো তাড়াতাড়ি।
এই যে নাও মা।
হ্যালো অমিত, হ্যাঁ বাবুর নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, তুই কোথায়? ও ঠিক আছে, তোরা তাহলে ওকে সাবধানে বাড়িতে নিয়ে আয়। আচ্ছা, ওরা তো দাদাকে নিয়ে আসছে, আমি যে কি করি?
এখানে আসো মা, তুমি এখানে আসো, এখানে এসে বসো।
বাবু, তোকে আমি অনেকদিন বলেছি ধীরে সুস্থে বাইক চালাতে।
কাকিমা, ওর কিছু হয়নি। আরে মা, আমি তো আস্তেই বাইক চালাচ্ছিলাম, এই সামনে একটা কুকুর চলে এলো, ওই কুকুরটাকে বাঁচাতে গিয়ে আমি ব্রেক কাটলাম, আর পড়ে গিয়েই আমার এই অবস্থা। আর সত্যি, আর যদি বোন আমায় হেলমেটটা না দিত মা, তাহলে আমি আর বাড়িতে বেঁচে ফিরে আসতে পারতাম না।
যাক বাবা, ভগবান আছে। শোন, তোদেরকে আমি আজকে একটা কথা বলি, মন দিয়ে শুনবি। তোরা যে যখনই বাইক চালাবি অবশ্যই হেলমেট পরে বাইক চালাবি, আর ট্রাফিক আইনটাকে মেনে চলবি। জানিস তো, ট্রাফিকের তিন রঙের আলো থাকে, একটি হলো লাল আলো, একটি সবুজ আলো, আর একটি হলুদ আলো। যখন দেখবি লাল আলো জ্বলছে, তার মানে হলো তোমরা সবাই গাড়িটাকে থামাবে। আর যখন দেখবে হলুদ আলো জ্বলছে, তখন তোমরা সবাই গাড়িটাকে রেডি করবে। আর যখন দেখবে সবুজ আলো জ্বলছে, তখন ধীরে সুস্থে গাড়িটাকে নিয়ে বেরিয়ে যাবে। আর আমরা মা বোনেরা যদি বাড়ি থেকে যে যখনই বেরোক না কেন সবার হাতে যদি হেলমেট পরে দিই, তাহলে আর আমাদেরকে এরকম বিপদের সম্মুখীন হতেই হবে না। তোরা বুঝতে পেরেছিস তো?
দর্শকের ইয়েটা ইন্টারেস্টিং।
সাবধানে, সাবধানে, সাবধান। গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান। সাবধানে, সাবধানে, সাবধান। মানুষের জীবন আপনি বাঁচান। প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান। নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive. Safe, safe, safe life. জাগো, তুমি জাগো। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive. Safe, safe, safe life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive. Safe, safe, safe life. জাগো, তুমি জাগো। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান। তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না। Safe, safe, safe drive. Safe, safe, safe life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজে বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive. Safe, safe, safe life. Safe, safe, safe drive. Safe, safe, safe life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান।
ও বাবা, গাড়ি আস্তে চালাও, তোমার আমার এই প্রাণকে বাঁচাও। Safe drive, save life.
Bike চালাবো এবং চালাইও। বাড়ির মা বোনেদের জন্য বিশেষ করে আমাদের একটি কথা, যে মা বোনেরা যখনই বাড়ি থেকে বাবা বা দাদা, ভাই যখনই বেরোবে, আপনারা একটু ফলো রাখবেন যেন তারা অবশ্যই হেলমেট নিয়ে বেরোয়। অনেক সময় ভুলে যায়। আপনারা যদি এই সহযোগিতা করেন, অবশ্যই এই দুর্ঘটনাগুলো আর কোনোদিনই ঘটবে না। আরও আমরা সমাজে অনেক ভালোভাবে চলতে পারবো।
মা বোনদের কাছে এটাই আমাদের প্রয়াসের পক্ষ থেকে অনুরোধ রইল, আপনারা একটু একটু নজর রাখবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। শুভ শারদীয়া। আজ চতুর্থী, এরপর আছে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। খুব আনন্দ কাটুক, ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ। আমাদের কলা কুশলীদের সাথে আমি একবার পরিচয় করিয়ে দিচ্ছি।
দীপক সূত্রধর।
বর্ণালী চন্দ।
অন্তরা মল্লিক।
শুভঙ্কর রায়।
আমি নিরঞ্জন মুখার্জি। আমাদের সামনে রয়েছে আমাদের প্রেসিডেন্ট শুভজিৎ সাহা, বিপ্লব রয়েছে, মিলি বৌদি আছে, পিউ বিশ্বাস আছে, আমাদের কাকিমা আছে, আমাদের, ওকে তো আমি ডাকনাম ধরে ডাকি, রিমি আছে। যাক, আমাদের মেম্বাররা রয়েছে এখানে। অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকুন।